চলুন তৈরি করি আজকে কমলা লেবুর রেসিপি। খুব সহজ রেসিপি, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। বাজার থেকে কিনে নিয়ে আসা কমলা লেবু অনেক সময় টক বেরিয়ে যায়, আর সেই টক লেবুকে না খেয়ে ফেলে দিয়ে থাকি। যদি লেবুর স্বাদ টক থাকে ফেলে না দিয়ে তৈরি করুন এই সুস্বাদু রেসিপি। কি তৈরি করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। রেসিপি তৈরি করার জন্য এই রকম চারটা লেবুর পাল্প বের করে নেব। দেখুন, চারটা কমলা লেবুর পাল্প বের করে নিয়েছি। এই কমলা লেবু টক নয়, মিষ্টি। দেখুন, এই পাল্পের মধ্যে একটুকু সাদা অংশ বা ছিবড়েগুলো নেই। আমি সম্পূর্ণ সাদা সুতোর মতো ছিবড়ে আর বিচিগুলো বের করে ফেলে দিয়েছি, যেহেতু একে মিক্সিতে বেটে এর রসকে আলাদা করে নিতে হবে। মিক্সির মধ্যে দেব হাফ কাপ চিনি। যদি টক কমলা লেবু নিয়ে থাকেন চিনির পরিমাণটা আপনি বাড়িয়ে দেবেন। মিক্সির ঢাকনাটা বন্ধ করে ভালো করে বেটে নেব। মিক্সির ঢাকনাটা সরিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখে নেব। যদি একটুকু বড় কমলা লেবু থাকে তো ফেরত বেটে নিতে হবে একে। দেখুন, এর মধ্যে কমলা লেবুর একটুকু বড় টুকরো নেই। কমলা লেবুর রস তৈরি করার সময় মারাত্মক একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হলো কমলা লেবুর চোকা। এর পাল্পের রস বার করার সঙ্গে সঙ্গে হালকা তেতো হয়ে যায়। সেই তেতো ভাবটা কাটাবার জন্য অল্প পরিমাণে কমলা লেবুর চোকা দিতে হয়। এর মধ্যেই দেব 2 টেবিল স্পুন সুজি, বা আপনি পাল্পের সিরাপকে বেটে নিয়ে আলাদা রেখে নিয়ে তারপর সুজি দিয়ে বেটে নিতে পারেন। এরই মধ্যে দেব একটা ফাটিয়ে নেওয়া ডিম। আপনি পরিমাণে বেশিও দিতে পারেন, বা যারা ডিম খেতে পছন্দ করেন না তারা দেবেন না। এই রেসিপিটা ডিম ছাড়াও তৈরি করা যায়, স্বাদে একটুকু কম হবে না। এরই মধ্যে দেব অল্প পরিমাণে নুন। ঢাকনাটা বন্ধ করে আবার বেটে নেব। দেখুন, বেটে নিয়েছি। চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখে নেব যেন একটুকু কোনো কিছু গোটা অংশ না থাকে। কিছুক্ষণের জন্য একে সরিয়ে রাখবো। 1 কাপ ময়দাকে চেলে নেব। ময়দার জায়গাতে আপনি আটাও নিতে পারেন, বা আপনি আটা আর ময়দা মিলিয়েও নিতে পারেন। তাছাড়া সুজি বা ময়দা মিশিয়েও নেওয়া যাবে। আমি 1 কাপ ময়দা নিয়েছি, আপনি পরিমাণে কম বেশিও করতে পারেন। দেব হাফ টিস্পুন বেকিং পাউডার। যদি আপনি ময়দার পরিমাণটা বেশি নিয়ে থাকেন তো বেকিং পাউডারের পরিমাণটাও বেশি নিতে হবে। যতটা বেকিং পাউডার দিয়েছি তার থেকে অর্ধেক দিতে হবে বেকিং সোডা, অর্থাৎ 1/4 টিস্পুন। এ দুটোকেও চেলে দিতে হবে যেন কোনো রকমের দলা না থাকে। আপনি এর জায়গাতে ইনো ফুডও দিতে পারেন। যদি ইনো ফুড দিতে চান তো পুরোপুরি বেটারটা বানিয়ে নেবার পর দেবেন। দেব হাফ কাপ খোয়া। আপনি এর জায়গাতে বাজারের কেনা কনডেন্স মিল্কও দিতে পারেন। এর মধ্যে তরল দুধ দিতে গেলে বেটারটা একদমই পাতলা হয়ে যাবে, তাই দুধের মধ্যে চিনি দিয়ে দুধকে খোয়া বানিয়ে নিয়ে দিয়েছি। তাই আগে আমি চিনির পরিমাণটা মাত্র হাফ কাপ দিয়েছিলাম।
দেব 1/4 কাপ সাদা তেল। তেলের বদলে বাটারও দেওয়া যাবে, কিন্তু বাটারকে গলিয়ে দিতে হবে। একদিকে ঘুরিয়েই মিশাতে হবে, তার বিপরীত দিকে ঘুরিয়ে মিশাবেন না। এইবার আপনারা বুঝে গেছেন আমি কি বানাতে চলেছি। আপাতত কেকের বেটারটা ভালো করে তৈরি করে নিই। দেব মিক্সিতে তৈরি করে রাখা কমলা লেবু, ডিম আর সুজির মিশ্রণটা। এরই মধ্যে হাফ কাপ চিনি দিয়ে বেটে নিয়েছিলাম। এই মিশ্রণকে ছেঁকে দেব যেন কোনো রকমের কমলা লেবুর দলা না যেতে পারে। এই ছেঁকে নেওয়া ছিবড়েটাকে আলাদা করে দেব। একইভাবে ঘুরিয়ে ভালো করে মেশাতে হবে যেন একটুকু দলা না থাকে। দেখুন এই বেটারটার পুরোপুরি দলা শেষ হয়নি। দেব মিক্সিতে তৈরি করা মিশ্রণটা, যেটা শেষে বেঁচে গিয়েছিল একটু। একইভাবে মিশ্রণটাকে ছেঁকে নিয়ে ছিবড়েটাকে আলাদা করে দিতে হবে। মিশ্রণটা দেবার পর একই দিকে ঘুরিয়ে 10 থেকে 15 মিনিট মেশাতে হবে। বেটারটাকে মেশাতে মেশাতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তাই এইভাবে ধরে মেশাচ্ছি। দেখুন বেটারটা এই রকম পাতলা হয়েছে। যদি কমলা লেবুর পরিমাণটা কম নিয়ে থাকেন তো রসটাও কম হবে আর বেটারটাও গাঢ় হবে। এই বেটারে দেব হাফ টিস্পুন ভিনিগার। আপনি ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। যেহেতু এটা কমলা লেবুর কেক তৈরি হবে তাই আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্সটা আর দিলাম না। ভিনিগারটা ভালো করে মিশিয়ে নেবার পর বেটারটা দিতে হবে কেক টিনের মধ্যে। এই কেক টিনে আমি আগের থেকে তেল আর কাগজ লাগিয়েছি। আপনি কাগজের জায়গাতে বাটার পেপারও লাগাতে পারেন বা তেলের উপরে শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে কেককে বেক করতে পারেন। তাছাড়া কাগজের জায়গাতে দু সাইড থেকে কলা পাতাকে তেল লাগিয়ে নিয়েও দিতে পারেন। কেকের বেটারটা দেব কেক টিনে। বেটারটা একটু পাতলা হয়েছে তাই একে বেক করতে একটু সময় লাগবে। সম্পূর্ণ কেকের বেটারটা কেক টিনে দিয়ে দেওয়ার পর হালকা করে ট্যাপ করে দিবেন, যে জিনিসটা আমি এখানে দেখাতে পারলাম না। এর উপরে আপনি ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশিংও করতে পারেন। কড়াই নুন আর স্ট্যান্ডকে আগেই আমি ফ্রি হিট করে রেখেছি। আপনি এই স্ট্যান্ডের জায়গাতে কোনো বাটি দিতে পারেন বা এই স্ট্যান্ডকে উল্টেও রাখতে পারেন। আমি প্রত্যেকবার এই নুনেই কেককে বেক করি, তাই কালো লাগছে। এর উপরে চাপাবো কেক টিন। প্রথম 5 মিনিট ফ্লেমকে মিডিয়ামে রাখবো যেন কেক টিনটা গরম হয়ে যেতে পারে। তারপর ফ্লেমকে লোতে করে ঢাকা দিয়ে রান্না করব যেন বেটারটা পুড়ে না যায়। 45 মিনিটের পর ঢাকাটা সরিয়ে দিয়ে চাকু বা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে কেকটা বেক হয়েছে কি না। যদি চাকুটা ক্লিন বের হয় তবে বুঝে নেবেন আপনার কেকটা খুব ভালো বেক হয়েছে। দেখুন চাকুটা একদমই ক্লিন বেরিয়েছে। যদি চাকুটার মধ্যে বেটার লেগে থাকে তো আরও 10 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেবেন। কড়াইকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো এইভাবেই রেখে দেব। যতক্ষণ ঠান্ডা না হয় বেক করা কেককে ছুঁতে যাবেন না, হাত পুড়ে যেতে পারে। দেখুন কেকটা কি ভালো করে বেক হয়েছে, সাইডগুলো নিজেই ছেড়ে দিয়েছে।
তাও একটু সাইডগুলো চাকু দিয়ে কেটে নিতে হবে যেন একটুকু সেটে না থাকে। ওপর থেকে একটা থালা রেখে কেক টিনটা থালার উপর উল্টে দিতে হবে। মনের সুখে পিটান, যত রাগ এখানেই বের করে দেওয়াটা ভালো। কেক টিনটা সরিয়ে দেওয়ার পর কাগজটাকেও ছিঁড়ে আলাদা করে দেব। এখনও কেকটা ভালোই গরম আছে, কাগজটা তুলতে গিয়ে হাতে গরম তাপ লাগছে। তৈরি হয়ে গেল কমলা লেবুর কেক। দেখলেন তো কত সহজ কমলা লেবুর কেক বানানোটা, আর কতটা স্পঞ্জি হয়েছে আপনি নিজেই দেখে বুঝতে পারবেন। দেখুন কেকটা গোল করে মুড়ে দিচ্ছি, তাও ভাঙছে না। এবার কেটে নেবার পর ভেতরটা নিজেই দেখে বুঝতে পারবেন কতটা স্পঞ্জি হয়েছে। আজকে আমার নিজেই ধৈর্য হচ্ছে না কতক্ষণে যে কেকটা খেতে পাবো। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আমি চেপেও দেখাচ্ছি আপনাকে। আর দারুণ সুস্বাদুও হয়ে থাকে। আমি কমলা লেবুর কেক আগেও বানিয়ে খেয়েছি, যদি পছন্দ হয় তো এইভাবে একবার ট্রাই করতে পারেন। আর পাশের বেল আইকনকেও বাজিয়ে দিবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।